হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, দেখতেই পাচ্ছ এগুলো বলো তো কী মাছ? এগুলো হচ্ছে ইলিশ মাছ। এটা হচ্ছে শুটকি ইলিশ, বাংলাদেশ থেকে নিয়ে এসছে আমার এক দাদা, সে দিয়ে গেছে। তারপরে খুব স্বাদ নাকি খেতে শুটকি ইলিশ। তা আমি আবার নিলাম, নিয়ে এটাকে ভালো করে গরম জল করেছি। তার আগে ধুয়ে নিয়েছি ভালো করে, গরম জল করে ধুয়েছি সুন্দরভাবে। ধুয়ে আর ইলিশ মাছের যে মোটা কাঁটাটা সেটা ফেলে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে রেখে দিয়েছি থালার মধ্যে করে, দেখতেই পাচ্ছ এই মোটা কাঁটাটা নেই এর ভিতরে। আর খেতেও কিন্তু খুবই স্বাদ শুটকি ইলিশের, এত স্বাদ সে বলার মতো না। আর গন্ধটা বেরোচ্ছিলো এত সুন্দর, তো শুটকি মাছের গন্ধ যেমনই হয় তেমনই তো। যে হোক, মাছটা অনেকটা বড় ছিল এই যে, তাই আমি কাঁটা টাটা ফেলে এই বাসনের মধ্যে তুলে রেখেছি। এবার আমি এতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ চার পাঁচখানা পেঁয়াজ আছে এখানে, কাঁচা লঙ্কা আছে, বেশি কিছু মশলা দেবো না। এই যে চারটে পাঁচটা পেঁয়াজ ভালো করে কেটে কুচিয়ে আমি বাটিটার মধ্যে তুলে রেখে দিয়েছি। এবার ভিতরে কয়েক কোয়া রসুন আমি কুচিয়ে নেব। এবার সেটা আমি অবশ্য মাটির ভিতরে রেখে দিয়েছি কুচি করে। এই দেখো আমি কুচি করে মাটির মধ্যে রেখে দিয়েছি, অবশ্য পাত্রের মধ্যে এখনও তুলিনি, যেটি হোক এবার তুলে নেব। কুচি কুচি করে তুলে রেখেছি। এবার আমি কড়ার ভিতরে দিয়ে পেঁয়াজটাকে নুন আর হলুদ দিয়েছি, দিয়ে একটু সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। যেটি হোক এটাকে আমার পেঁয়াজটাকে ভালো করে পুরোপুরি ভাজা হয়ে গেছে কড়ার মধ্যে দিয়ে খুব তাড়াতাড়িভাবে ভেজে নেব আমি। অবশ্য দুপুরের আমার তরকারি ছিল, ওর জন্য আমি আর বেশি কিছু করিনি। এটি হোক ইলিশ মাছ ভাজা দিয়ে অল্প একটু তরকারিতে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। জানো তো সবই ইলিশ মাছ ভাজা কত ভালো লাগে, খেতেও খুবই স্বাদ হয়। আর এটা হচ্ছে বাংলাদেশের ইলিশ, আমার এক দাদা এনে দিয়ে গেছে, খুবই স্বাদ, মানে এত স্বাদ কি বলবো, গন্ধটা যা বেরোচ্ছে। আর প্রচুর পরিমাণে ইলিশ মাছটা মানে তেল তেলে ভাব হয়েই গেছে, সেজন্য আরও মানে গরম জল দিচ্ছি যখনই তখনই আরও মনে হচ্ছে পুরো সর্ষের তেলের মতন বেরোচ্ছে। যাই হোক, আমি ভাজাটা করে নিলাম ভালো করে। করে নিয়ে যে ইলিশ মাছটা সেটাকে আমি কড়ার ভিতরে দেবো, আর একটু হালকা ভাজা হবে, এটা যাতে পুড়ে না যায় সেরকমভাবে ভাজতে হবে হালকা হালকা করে। এবার আমি ইলিশ মাছটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে এটাকে আমি ভালো করে ঘেটে ঘেটে পুরো ভেজে নেব, একদম ঝুরু ঝুরু করে ভাজে নিতে হবে। আমি খুন্তি দিয়ে দিয়ে মানে মাথাটাকে ফাটিয়ে দিচ্ছি। অবশ্য শুটকি মাছ তো তাড়াতাড়ি মাথাটা ফাটে না, কাঁচা মাছ হলে এতক্ষণে ফেটে ফুটে কতক্ষণ হয়ে যেত। যার জন্য আর গন্ধটা কে দারুণ গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, পুরো মনে হচ্ছে একথালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখো হেভি টেস্টি, হেভি টেস্ট শুটকি মাছের, ইলিশ শুটকি এটা। আর এভাবে রান্না করে খেলেও আরও খুবই ভালো লাগে। অবশ্য ঝোল করার থেকে এইভাবে রান্নাটা আরও বেশি বেটার রান্না। যাই হোক, এটাকে আমার অলরেডি ভাজাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে।
এই যে আমি এবার আস্তে করে এটাকে মানে আরেকটু কিছুক্ষণ ভাজে নেব, নিয়ে আস্তে করে এটাকে আমি নামিয়ে নেব। দেখো আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দেবো যেটি হোক। এই যে এই সাইডটা হালকা একটু লেগে লেগে গেছে, যেটি হোক এটা অসুবিধা নেই, তাহলেও এটা পুড়িনি, পোড়ার সাইডটাই যা একটু এ হয়ে গেছে। গ্যাসটাকে আমি জোরে দিয়ে ফেলেছি, কিন্তু খুবই গন্ধটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তো মনে হয় রান্না করতে করতে পুরো অর্ধেক মনে হয় আমি খেয়ে ফেলেছি এরকম মনে হচ্ছে। দেখো এরকম খুন্তিতে করে তুললাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে।
জিনিস খাবো না,
এটা কিন্তু অলরেডি হয়েও গেছে, এটাকে আমি নামিয়ে নিয়ে নিয়েছি।
এনে
আর নেড়ো না, গন্ধ লাগছে।
দেখো কত সুন্দর কালার চলে এসেছে ভাজাটা,
নষ্ট করলো, তিন চারগুলো নষ্ট করেছে, পেঁয়াজ, রসুন, আদা সব নষ্ট।
কিসে?
দেখতেই পাচ্ছ। দেখো আমি অবশ্য নিচে নামিয়ে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর কালার।